ও তুই যতই জ্বালা দিস রে কালা, যতই জ্বালা দিস রে কালা, ততই বারে প্রেম সায়াত। তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। আমি শোন বলি রে প্রাণ না, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। ও তুই যতই জ্বালা দিস রে কালা, যতই জ্বালা দিস রে কালা, ততই বারে প্রেম সাত। তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। আমি শোন বলি রে প্রাণ না, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। ও তুই যতই ব্যথা দিয়েছিস নিঠুর, ব্যথার পরিবর্তে সেথা লেগেছে মধুর, হায়রে লেগেছে মধুর। ও তুই যতই ব্যথা দিয়েছিস নিঠুর, ব্যথার পরিবর্তে সে তাহা লেগেছে মধুর। যেমন প্রভুর দ্বার ছাড়ে না কুকুর, যেমন প্রভুর দ্বার ছাড়ে না কুকুর, যতই করুক বেত্রাঘাত, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। আমি শোন বলি রে প্রাণনাথ, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। ও তুই যতই জ্বালা দিস রে কালা, যতই জ্বালা দিস রে কালা, ততই বারে প্রেম সাত। তোর লাইগা বে, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। আমি শোন বলি রে প্রাণনাথ, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। ও তুই প্রেম সাগরে ভাসায়া তোরে, মাঝ দরিয়ায় প্রেমের নাওটা ডুবাইয়া দিলি, হায়রে ডুবাইয়া দিলি। ও তুই প্রেম সাগরে ভাসাইয়া তরি, মাঝ দরিয়ায় প্রেমের নাওটা ডুবাইয়া দিলি, হায়রে ডুবাইয়া দিলি। ও তুই কোন বাদোষে কোন কারণে, কোন বাদোষে কোন কারণে সাইরা দিলি আমার সাথ, তোর লাইগাবে হায়ামটা করে রে উৎপাত। আমি শোন বলি রে প্রাণনাথ, তোর লাইগাবে হায়ামটা করে রে উৎপাত। তুই যতই জ্বালা দিস রে কালা, যতই জ্বালা দিস রে কালা, ততই বারে প্রেম সাথ, তোর লাইগাবে হায়ামটা করে রে উৎপাত। আমি শোন বলি রে প্রাণনাথ, তোর লাইগাবে হায়ামটা করে রে উৎপাত। বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া, আজ আমার ঘটিল জঞ্জাল রে, আজ আমার ঘটিল জঞ্জাল। আজ আমার ঘটিল জঞ্জাল।